মাত্র তিরিশ মিনিটে শরীরের বিষাক্ত টক্সিন দূর করে ফেলুন। কি দিয়ে কিভাবে, চলুন দেখি এবং শুনি। শরীরে টক্সিন দূর করার মেশিন বা ডিটক্সিফিকেশন মেশিনগুলো মূলত শরীর থেকে বিষাক্ত পদার্থ বের করে শরীরকে পরিষ্কার করার দাবি করে থাকে। বিভিন্ন ধরনের মেশিন বাজার প্রচলিত রয়েছে এবং এদের কার্যপদ্ধতিও ভিন্ন ভিন্ন। এর মধ্যে আয়োনিক ফুট বাথ এর কার্যপদ্ধতি, এটি সবচেয়ে জনপ্রিয় ডিটক্স মেশিনগুলোর মধ্যে একটি। এই পদ্ধতিতে একটি ছোট টবে উষ্ণ পানি নেওয়া হয়, যেখানে ব্যবহারকারীর তা পা ডুবিয়ে রাখেন। মেশিনের একটি কয়েল পানিতে রাখা হয়, যা বৈদ্যুতিক প্রবাহের মাধ্যমে পানিতে ধনাত্মক এবং ঋণাত্মক আয়ন তৈরি করে। ধারণা করা হয় এই আয়নগুলি শরীরের টক্সিন এবং ভারী ধাতুগুলিকে পায়ের ছিদ্র দিয়ে টেনে বের করে আনে। ব্যবহারের সময় পানি সাধারণত বাদামি বা কালো হয়ে থাকে, যা নির্মাতারা টক্সিন নির্গমনের প্রমাণ হিসেবে দাবি করেন। উপকারিতা: নির্মাতারা দাবি করেন যে এই শরীরের পিএইচ ভারসাম্য উন্নত করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ব্যথা কমায়, ঘুমের উন্নতি করে এবং সামগ্রিক স্বাস্থ্যের উন্নতি ঘটায়। প্রাকৃতিকভাবে আমরা যদি টক্সিন দূর করতে চাই, পর্যাপ্ত পানি পান, সুষম খাদ্য গ্রহণ করা যেমন ফল, সবজি, ফাইবার সমৃদ্ধ খাবার, নিয়মিত ব্যায়াম করা, পর্যাপ্ত ঘুম এবং চাপ কমানো, এগুলি প্রাকৃতিক উপায়ে শরীরকে সুস্থ রাখে এবং টক্সিন মুক্ত রাখতে সবচেয়ে কার্যকর। এই মেশিনটি সম্পর্কে আরও বিস্তারিত জানতে এবং মেশিনটি অর্ডার করতে স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের চ্যানেল ঘুরে আসবেন, গুরুত্বপূর্ণ ফিজিওথেরাপি মেশিন সহ মেডিকেলের সকল প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আজ এ পর্যন্তই। ভিডিওটা শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন ভালো ভালো ভিডিওর সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
তিপ্পান্ন হাজার ফলোয়ারের আমাদের একটা ফেসবুক পেজ আছে, আপনারা এখানে প্রত্যেকটা প্রোডাক্টের রিভিউ পেয়ে যাবেন, প্রত্যেকটা প্রোডাক্ট দেখে নিতে পারেন। এবং আমাদের গুগল সার্চে গিয়ে S S physio equipment এটা লিখে সার্চ দিলে আমাদের ওয়েবসাইট চলে আসবে। আমাদের ওয়েবসাইটে বিভিন্ন প্রোডাক্টের ছবি সহ দাম দেওয়া থাকবে। আপনারা প্রত্যেকটা প্রোডাক্ট এখানে যাচাই করে নিতে পারবেন। আমাদের শোরুম ভিজিট করতে পারেন। ওয়েবসাইটের নিচে আমাদের শোরুমের দুইটা লিঙ্ক দেওয়া আছে, অ্যাড্রেস দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে।